আমি
সবাইকে দাওয়াত।
আমাদের মেনুটা থাকে একশো টাকা করে।
তুই কই থেকে আসছিস?
আমি এই বৃহত্তর মিরপুর থেকে।
হ্যাঁ, এই মিরপুর থেকে একশো টাকার এই খাবারের জন্য তুই মিরপুর থেকে আসছিস?
হ্যাঁ, আমরা গরিব না, আমরা তো গরিব, আমাদের তো টাকা নেই, আমাদের তো টাকা নেই, এত টাকা নাই।
হ্যাঁ, তাই তোরা এই মিরপুরবাসী কি শুরু করলি যে একশো টাকায় মানে মানুষকে খাওয়া শিখালি?
আমরা শুধু এখানে না, যেখানে কম পাই সেখানেই যাই। এটা যদি আমার যদি পনেরো হাজার টাকা প্লেন ভাড়া করেও কক্সবাজারও যেতে হয়, একশো টাকা যদি আমি পাই, আমি সেখানেও যাব।
তার মানে মিরপুরবাসী কি ছেঁচড়া?
মিরপুরবাসী শেষরা না, মিরপুর মিতব্যয়ী, মিতব্যয়ী।
আসছি আজকে ফিশারম্যান, ঠিক আছে, একশো টাকায় খাবার জন্য কই থেকে আসছে?
আমি সে
মিরপুরের লোক তো ছেঁচড়া, মানে আমার শ্বশুর আর কি, আমার ক্লোজ ফ্রেন্ড। আমরা খাইতে আসছি এই যে ফিশারম্যান এই ইয়েতে, এবং হচ্ছে যে কি পরিমাণ ছেঁচড়া এই, মানে এই আমার শ্বশুর আর মেয়ে হচ্ছে যে বয়স তিন বছর, বড় হলে বলছে বিয়ে দিবে, মানে ঘর জামাই থাকবে, কিন্তু একশো টাকায় খাবার আসছে শ্বশুর, তাহলে কি পরিমাণ লোভী, এবং মানে এই রকম শ্বশুর দরকার নাই। খাবার শেষ।
মাত্র লাগাইছি তো।
এটা কি খাচ্ছি জানেন? এটা হচ্ছে যে সি ফুডের মধ্যে অক্টোপাস না? হ্যাঁ হ্যাঁ, ওটা আর কি, যেটা আপনাকে বলে যে অক্টোপাস বড়, এটা হচ্ছে যে আপনার চিপসের মতো, অসাধারণ খাইতে আসছি। এবং এত অল্প টাকাতে পাওয়া যায় আমি জানি না, আমি মানে আমরা কক্সবাজার গেলে কিন্তু খাবার জন্য কাতর হয়ে যাই। আমার কাছে মনে হচ্ছে যে দেখি যে সি ফুড কি কি আছে একটু দেখি, এবং আপনারা কিন্তু চলে আসবেন বেলি রোড।
অক্টোপাস মশলাটা মানে সস দিয়ে তৈরি করা হয়, কিন্তু আজকে আমাদের হইতেছে না, ওটা টোটালটা ভেঙে ফেলেছে। অক্টোপাস কালামারি হবে, স্কুইড কালামারি হবে। আমাদের মেনুটা থাকে একশো টাকা করে। আপনি তো সবগুলো নিতেছেন আর সবগুলো ওই যে টেবিল আছে না, এখানে বসুন।
এই যে খাবার রেডি হয়ে গেল এবং এখন আমরা খেয়ে দেব।
সবাইকে দাওয়াত।
আমি
আচ্ছা, এটা খেতে হলে কোথায় আসতে হবে?
বেলি রোড ভিকারুননিসা স্কুলের একদম পাশে, এবং এত অল্প টাকায় একশো টাকায় মাত্র খেতে পারবেন। এবং কত যে দিচ্ছে, এবং দেখতে পাচ্ছেন একদম মশলা দিয়ে ভরপুর, ঠিক আছে? এতগুলো তিনশো টাকা।
এটা হলো আপনার পাঁচটা আইটেম থাকবে, ছয়।
এটা হচ্ছে তিনশো টাকার প্যাকেজ।
হ্যাঁ, এখানে তিনশো টাকা।
এখানে কি কি আছে?
এখানে আছে অক্টোপাস আছে, স্কুইড কালামারি আছে, আপনার প্রন আছে, ডোরি ফিশ আছে, আপনার লইটা ফ্রাই আছে, সাথে চিপস থাকবে আমাদের ফ্রি।
আচ্ছা আচ্ছা, এটা এটা আসলে কোথায় আসতে হবে?
এটা আমাদের বেলি রোডে মনোহারা হাসপাতালের সামনে আর কি।
আচ্ছা,
এখানে আসে সব সময়, প্রত্যেক দিন আপনারা পাঁচটার পর থেকে এখানে পাবেন, পাঁচটা থেকে রাত্রে বারোটা পর্যন্ত পাবেন।
একদম এখানে সামনে একদম পাওয়া যাবে। কয়টা থেকে কয়টা পর্যন্ত? বাহ, অনেক স্বাদ। আমি নিজেও খাইছি, অনেক স্বাদ। এবং এখানে সব আছে, কিন্তু আজকে একটু আইটেম কম আর কি।
মানে এক এক করে ফ্রাই করে দেন।
এবং চিংড়ি মাছ দেখেন পুরো দেড়শো টাকায় কত বড়।